এবারে হুমায়ুন কবিরকে ডেকে পাঠাতে পারেন স্পিকার বিমান বন্দোপাধ্যায়। স্পষ্ট জানিয়েছেন, বর্তমান দলগত অবস্থান জানতে তাকে ডাকা হতে পারে। স্পিকারের কথায় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তৃণমূল কংগ্রেস আগে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করেছে। সেই সংক্রান্ত নথিও বিধানসভার কাছে জমা পড়েছে। সোমবারই জনতা উন্নয়ন পার্টি নামে নতুন দল তৈরি করেছেন ভরতপুরের সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক। স্পিকারের দাবি, সেই তথ্য বিধানসভার কাছে নেই। পাশাপাশি দলত্যাগ বিরোধী আইনেও কোনো অভিযোগ জমা পড়লে তাও খতিয়ে দেখা হবে। বিধানসভা স্পিকারের কোপে পড়তে পারেন হুমায়ুন কবির। নতুন দল ঘোষণার সঙ্গে 26-এর বিধানসভা নির্বাচনে 10 জন প্রার্থীর নামও ঘোষণা করেছিলেন।
বিরোধী আইনের কোনো দরখাস্ত আমার এখানে জমা পড়েনি, তবে I can take judicial notice of it. উনি যে একটা নিজের দল তৈরি করলেন সেই সম্বন্ধে আমাদের কাছে কোনো ইন্টিমেশনও দেয়নি। প্রয়োজন পড়লে ওনাকে দেখে আমি ব্যাখ্যা চাইতে পারবো যে ওনার অবস্থানটা কি। ওনাকে তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড করা হয়েছে এবং সেই ইনফরমেশনটা আমাদের কাছে আছে। এবং এখন বর্তমান ওর অবস্থান হলো একজন নির্দল সদস্য হিসেবে, আর উনি আবার একটা দল যখন তৈরি করেছেন ওর অবস্থানটা কী হবে সেটার ব্যাখ্যা আমার দরকার হলে আমি ওকে চাইতে হতে পারে। প্রয়োজন হলে আমি ডেকে পাঠাবো।